স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইশরাত জাহান উর্মি। জানাবো খবরের বিস্তারিত। আগামীতে সব নির্বাচনে ইভিএম পদ্ধতি বাতিল হচ্ছে। সেই সাথে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক ব্যবহার না করা ও সীমানা নির্ধারণ আইনে পরিবর্তন আনতে চায় নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। ডিসেম্বরের মধ্যেই প্রস্তাবিত সংস্কারের সুপারিশ সরকারের কাছে পাঠাবে কমিশন। দায়িত্ব নেয়ার পর থেকে বিভিন্ন মহলের কাছ থেকে পাওয়া মতামতকে গুরুত্ব দিয়ে তৈরি করা হবে সুপারিশমালা।
২০০৮ সালের ডিসেম্বরে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে। তাদের অধীনে অনুষ্ঠিত হওয়া তিনটি জাতীয় নির্বাচন সহ বেশিরভাগ স্থানীয় সরকার নির্বাচনই ছিল বিতর্কিত ও প্রশ্নবিদ্ধ। যে কারণে গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর দেশের নির্বাচন ব্যবস্থা সংস্কার করতে দিয়ে দীর্ঘমেয়াদী সমাধানের পথ খুঁজছে কমিশন। এর আগে আওয়ামী লীগ সরকারের অধীনে যেসব নির্বাচন কমিশন গঠন হয়েছে তা নিয়ে ছিল নানা প্রশ্ন। যে কারণে সংস্কার কমিশন আইনের ধারায় পরিবর্তন আনা অপরিহার্য হয়ে পড়ে। কমিশন মনে করে আইনের সংশোধনী আনা গেলে পরবর্তীতে কমিশন গঠনে সরকার কোনো প্রভাব রাখতে পারবে না। এসব নিয়ে কথা হচ্ছিল নির্বাচন সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদারের সাথে। বলেন, তার কমিশন নির্বাচনের স্বচ্ছ ভোটার তালিকা প্রস্তুত, না ভোটের বিধান ফিরিয়ে আনা সহ বেশ কয়েকটি বিষয়কে গুরুত্ব দিচ্ছে।
নির্বাচন কমিশন অনাকাঙ্ক্ষিত ভূমিকা রেখেছে। তো এই না ভোটের বিধান ফিরিয়ে আনার ব্যাপারে ব্যাপক জনদাবি রয়েছে, তো এটা আমরা গুরুত্বের সাথে বিবেচনা করছি। তো আমার মনে একটা জিনিস আমরা নিশ্চিত করে বলতে পারি যে ইভিএম ব্যবহৃত হবে না আগামী নির্বাচনে।
বলেন, নির্বাচন কমিশনকে কিভাবে স্বাধীন করা যায় কিংবা জনগণের কাছে ইসির দায়বদ্ধতা কতটুকু তারও সুপারিশ থাকবে।
সংসদের উচ্চকক্ষ, তারপরে নির্বাচন কমিশনের জন্য একটা নতুন আইন প্রণয়ন করা, এগুলো করার ব্যাপক দাবি আছে। তো আমরা এগুলো বিবেচনা নিচ্ছি, বিবেচনা নিয়ে আমরা পর্যালোচনা করছি।
এই প্রক্রিয়ায় এরই মধ্যে ২২টি রাজনৈতিক দলের কাছে চিঠি পাঠিয়েছে সংস্কার কমিশন। তাদের নিয়ে নিয়মিত বৈঠকও হচ্ছে। সবার মতামতের ভিত্তিতে ৩১শে ডিসেম্বরের মধ্যেই চূড়ান্ত প্রস্তাবনা সরকারের কাছে পাঠানো হবে বলেও আশা প্রকাশ করেন ডক্টর বদিউল আলম মজুমদার।
চূড়ান্ত সিদ্ধান্ত নেইনি। এই সিদ্ধান্ত নেওয়ার সময় আসবে ডিসেম্বর শেষ দিকে, যখন আমরা চূড়ান্ত প্রতিবেদন প্রকাশ করব।
Nupur Mahmud, DBC news, Dhaka.
Bangladesh এর সব ধর্মের মানুষ ভালো আছে, কোনো বিভেদ নেই। এরপরেও ভারত দেশে বিদেশে Bangladesh এর সংখ্যালঘুদের উপর অত্যাচার নিপীড়ন করা হচ্ছে বলে অপপ্রচার করছে, এমন অভিযোগ করেন সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যবৃন্দরা। শনিবার সকালে মহাখালীর রাওয়া কমপ্লেক্সের সামনে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর সদস্যরা প্রতিবাদ সমাবেশে এই অভিযোগ আনেন। এ সময় দেশের যে কোনো সংকটে একসাথে মোকাবেলা করার ঘোষণাও দেন তারা। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে জাতীয় ঐক্য গড়তে প্রতিবাদ সমাবেশের পাশাপাশি বিভিন্ন কর্মসূচি আভাস দেন তারা। এরই অংশ হিসেবে সর্বস্তরের জনগণকে সম্পৃক্ত করে নীরব পদযাত্রা করা হবে বলেও জানান তারা।
এই ছিল ভারতের আধিপত্যবাদী আগ্রাসন এবং ভারতের মিথ্যাচার প্রপাগেন্ডা এগুলো মোকাবেলা করার জন্য Bangladesh সশস্ত্র বাহিনীর সামরিক অফিসার এবং সৈনিকরা সকলে আমরা একত্রিত হয়েছি।
ভারত আমাদের কোনোদিনই বন্ধু রাষ্ট্র ছিল না, ভারত কোনোদিনই আমাদের কল্যাণ চায় নাই।
মোদী সরকারকে মনে রাখতে হবে, this time the war will be on Indian soil, not in Bangladesh soil.
Bangladesh সেনাবাহিনী যেটা দেখেছেন ৭২ সালের, সেই সেনাবাহিনী এখন আর নাই। আমরা এখন যুদ্ধোপযোগী এবং যে কোনো শত্রু মোকাবেলায় প্রস্তুত।
৯ ডিসেম্বর ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। শুক্রবার সাপ্তাহিক ব্রিফিংয়ে কথা জানান দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। আগস্টে শেখ হাসিনা সরকারের পতন ও ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর এই প্রথম ভারতের কোনো কূটনীতিক Bangladesh এ আসছেন।
Is scheduled to visit Bangladesh on 9th of
পররাষ্ট্র সচিব Bangladesh এ ফরেন অফিস কনসালটেশন আলোচনায় যোগ দিবেন।
He will meet his counterpart and there will be several other meetings
সেখানে তিনি বেশ কয়েকটি মিটিংয়েও অংশ নেবেন। Bangladesh ও ভারতের বর্তমান পরিস্থিতিতে এই বৈঠকটি নিয়ে আশাবাদী আমরা।
a structured engagement between India and Bangladesh. We look forward to this meeting.
শিক্ষার্থীদের আন্দোলনের মুখে অবশেষে পদত্যাগ করেছেন চট্টগ্রামের বেসরকারি প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর অনুপম সেন। একই সাথে পদত্যাগ করেছেন বিশ্ববিদ্যালয়টির উপ উপাচার্য ও ট্রেজারারও। পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেছেন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মোহাম্মদ ইফতেখার মনির। জানা গেছে, উপাচার্য অনুপম সেন বার্ধক্যজনিত কারণ দেখিয়ে পদত্যাগপত্র জমা দিয়েছেন। এছাড়া ব্যক্তিগত কারণ দেখিয়ে উপ উপাচার্য ও ট্রেজারারও সরে যান। গত 2 দিন উপাচার্যের পদত্যাগের দাবিতে আন্দোলন করে আসছিলেন শিক্ষার্থীরা। এ নিয়ে বুধবার থেকে 3টি ক্যাম্পাসে তারা তালা দিয়ে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেন শিক্ষার্থীরা। চট্টগ্রামের ডাকাতি করতে গিয়ে চাকতাই পুলিশ ফাঁড়ির এক এএসআই সহ 6 জনকে আটক করেছে পুলিশ। গভীর রাতে বাকলিয়া থানার কল্পলোক আবাসিক এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় সাময়িক বরখাস্ত করা হয়েছে এএসআই ফারুককে। আটককৃতদের আদালতে হাজির করা হলে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আটক করা হলেন চাকতাই পুলিশ ফাঁড়ির এএসআই ফারুক মিয়া, তার সহযোগী জয়নাল আবেদিন, মোহাম্মদ আকবর, ফজলুল করিম, মিজানুর রহমান ও সোহেল রানা। বৃহস্পতিবার রাতে বাকলিয়া কল্পলোক আবাসিক এলাকার একটি ভবনের নবম তলায় হানা দিয়ে ৮ ভরি স্বর্ণালঙ্কার ও ৩৫,০০০ টাকা লুট করে তারা। এ সময় আশেপাশের লোকজন তাদের ধাওয়া দিয়ে দিলে পালিয়ে যাওয়ার সময় ওই ৬ জন আটক হয়। পরে আটককৃতদের পুলিশের কাছে হস্তান্তর করা হয়। উত্তর জনপদে জেঁকে বসেছে শীত। দিনাজপুরে আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১০.১ ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রা কমার সাথে সাথে কনকনে ঠান্ডায় বিপাকে পড়েছেন খেটে খাওয়া ও নিম্ন আয়ের সাধারণ মানুষ। বেলা বাড়ার সাথে সাথে শীতের তীব্রতা কমতে থাকে। উত্তরের জেলা পঞ্চগড়ে তাপমাত্রা কিছুটা বেড়েছে, সেখানে সর্বনিম্ন তাপমাত্রা 12.6 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। সন্ধ্যা থেকে ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়ে জেলার সড়ক মহাসড়কগুলো। হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। দেশের দক্ষিণ পশ্চিমের জেলা চুয়াডাঙ্গায় আজ তাপমাত্রা নেমেছে 12.2 ডিগ্রি সেলসিয়াসে। শীতের কারণে বিপাকে পড়েছে শ্রমজীবী মানুষ। শীত উপেক্ষা করেই কাজের সন্ধানে বের হচ্ছেন তারা। অনেকে আবার খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে।
হঠাৎ করে প্রচণ্ড শীত পড়া শুরু হয়ে গেছে, শীতে বাইরে বেড়ানো যাচ্ছে না।
বেকায়দা ঠান্ডা, গাড়ি মাড়ি চালাইতে পারতেছি না, হাত মাত অবাস হয়ে যাইতেছে।
ঠান্ডা, খুব কুয়াশা, কাজে যাওয়া যায় না, কাজের জন্য মানুষের খুব কষ্ট পাচ্ছে।
সামরিক আইন ঘোষণার জন্য অবশেষে ক্ষমা চাইলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইয়ন সুক ইয়ল। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে দ্বিতীয়বার সামরিক আইন ঘোষণা হবে না বলে প্রতিশ্রুতি দেন তিনি। এদিকে ক্ষমা চাইলেও প্রেসিডেন্টের পদত্যাগের দাবিতে রাস্তায় নেমেছে হাজার হাজার বিক্ষোভকারী।
গেল মঙ্গলবার হঠাৎই দক্ষিণ কোরিয়ায় সামরিক আইন জারি করেন দেশটির প্রেসিডেন্ট ইয়ন সুক ইওল। এরপরই দেশজুড়ে শুরু হয় বিক্ষোভ। এমন পরিস্থিতিতে সামরিক আইন প্রত্যাহার সহ নানা নাটকীয়তা শেষে অবশেষে জাতির কাছে ক্ষমা চাইলেন প্রেসিডেন্ট। সংসদে অভিশংসন ভোট শুরুর কয়েক ঘণ্টা আগে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন তিনি। এর আগে দ্বিতীয়বার সামরিক আইন জারি করতে পারে বলে তার বিরুদ্ধে অভিযোগ তোলেন বিরোধী দলীয় নেতা লা জায়ে মিয়ং। তবে এই অভিযোগকে ভিত্তিহীন দাবি করে ইউন বলেন, দ্বিতীয়বার সামরিক আইন ঘোষণার কোনো সম্ভাবনা নেই।
매우 송구스럽게 많이 놀라셨을 국민 여러분께 진심으로
সামরিক আইন ঘোষণার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এমন সিদ্ধান্তের জন্য সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি।
저는 이번 계엄 선포와 관련하여 법적, 정치적 책임 문제를 회피하지 않겠습니다.
সামরিক আইন ঘোষণার বিষয়ে আমি রাজনৈতিক ও নৈতিকভাবে দায়বদ্ধ। সামরিক আইনের দ্বিতীয় ঘোষণা কখনোই আসবে না।
제2의 계엄과 같은 일은 결코 없을 것입니다.
প্রেসিডেন্টের এমন ভাষণে হতাশা প্রকাশ করে প্রধান বিরোধী দলীয় নেতা মিয়ং বলেন, এই ভাষণ শোনার পর জনরোষ আরও বাড়বে।
해결하는 방법은
ইউন সুক ইওলের অস্তিত্ব এই মুহূর্তে দক্ষিণ কোরিয়ার জন্য সবচেয়ে হুমকি। অবিলম্বে প্রেসিডেন্টের পদত্যাগই এই সমস্যার একমাত্র সমাধান।
퇴진 외에는 길이 없습니다.
এদিকে প্রেসিডেন্টের পদত্যাগের দাবিতে রাস্তায় নেমেছে হাজার হাজার বিক্ষোভকারী। দেশটির জাতীয় পরিষদ ভবনের সামনে স্টেপ ডাউন ইউন স্লোগান দিতে দেখা যায় বিক্ষোভকারীদের। Sanjida Islam Tonni, DBC news desk.
সংবাদ ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।